আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গত এমওডিসির মাঠে ৫ ফিট ৭ ইঞ্চির নিচে যারা ছিল তাদের মাঠ থেকে আউট করে দেওয়ার কারণ কি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গতদিনে আরমোড়া ট্রেডের মাঠ হয়েছে, এরপরে হবে জিডি ট্রেডের মাঠ কার্যক্রম। কয়েকদিন হবে জিডি ট্রেডের মাঠ কার্যক্রম, কারণ জিডি ট্রেডে আবেদনের সংখ্যা অসংখ্য বেশি। এত সংখ্যক জনগণের মধ্যে নিজেকে টিকিয়ে রাখা অনেক কঠিন হবে। এমনিতেই ৫ ফিট ৭ ইঞ্চি বা ৪ ৮ ইঞ্চি যারা ছিল গত মাঠে আউট করে দেওয়া হয়েছে তাদেরকে গেট থেকেই। অনেকেই হয়তো মনে মনে চিন্তা করতে যে সার্কুলারে তো ছিল ৫ ফিট ৬ ইঞ্চি, তো গেট থেকে ৭ ইঞ্চি বা ৮ ইঞ্চি হওয়ার পরও কেন আউট করে দেওয়া হয়েছিল? দেখেন ভাই, গত একটি পদে লোক নিবে হচ্ছে আপনার ৫০০ একজন, আর আবেদন করতেছে ৫০০ জন ৬০০ জন, তাহলে তো আউট করে দেওয়াটা স্বাভাবিক নয় কি? তারা যদি হচ্ছে লোক নিতে চায় যে মোটে হচ্ছে ১০০ জন, সেখানে আবেদন করে রেখেছে আপনার ৫০,০০০ ৬০,০০০ জন, তো সেখানে তো তারা আউট করার কোনো না কোনো একটা ফন্দি তৈরি করবেই, সেভাবে আউট করবেই। তাই আমি মনে করি যাদের উচ্চতা ৫ ফিট ৭ ইঞ্চি কিংবা ৮ ইঞ্চির নিচে, তাদের অনেক দূর দূরান্ত থেকে টাকা পয়সা খরচ করে অযথা মাঠ কার্যক্রমে না যাওয়াটাই ভালো। তবে আশা করি যে আজকের প্রথম মাঠে যে পরিমাণ প্রার্থী হয়েছিল, অন্য জিডি কিংবা অন্য ট্রেডের ক্ষেত্রে এত প্রার্থী হবে না। কারণ কি, জিডি ট্রেডের হচ্ছে হলো মাঠ কার্যক্রমগুলো ৩-৪ ধাপে হবে, বিভিন্ন জেলায় ৩-৪ ধাপে হবে। তাই জিডি ট্রেডে যারা আছেন তারা একটু আশাবাদী থাকতে পারেন এবং নিজেকে প্রস্তুত করেন কিভাবে কি করবেন মাঠ কার্যক্রমে, যে দৌড় বা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ হবে এগুলোর একটু প্র্যাকটিস করেন। দেখেন ইনশাল্লাহ যদি আপনার ভাগ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। এবং এছাড়াও যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।